আসসালামু আলাইকুম বন্ধুরা, ফেসবুক রিলেটেড গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, যারা আপনারা ফেসবুকে অনেক দিন যাবত কাজ করে যাচ্ছেন, আপনাদের মনিটাইজেশন থাকুক কিংবা না থাকুক, দীর্ঘদিন ধরে আপনারা কাজ করে যাচ্ছেন, কিন্তু আপনাদের bank সেটআপ বা পেআউট সেটআপ আপনাদেরকে দিচ্ছে না, পেআউট সেটআপ আপনারা করতে পারতেছেন না। মানে আপনারা কাজ করতেছেন কিন্তু ফেসবুক থেকে আপনাদেরকে কোনো পেআউট সেটআপ করার কোনো অপশন, সেটআপ অপশনটা আপনাদেরকে দেয়নি। আপনারা মনিটাইজেশন থাকলে কি লিখবেন, অথবা আপনাদের যাদের মনিটাইজেশন নাই তারা কি লিখবেন, কোথায় আবেদন করবেন, কিভাবে করবেন এবং আবেদন ছাড়া আর কি কি করতে হবে, বা আবেদন করার পরে আপনারা কি কি করবে এবং কতদিন পরে এই bank সেটআপটা আসতে পারে। যেমন আমার সামনে যে আইডিটা দেখতে পাচ্ছেন, এই আইডিটাতে কাজ করা হয় না, এটা একটা পড়ে থাকা আইডি। এখানে কিন্তু bank সেটআপ ছিল না, মনিটাইজেশন কিন্তু এখানে দেখতে পাচ্ছেন নাই, কারণ এখানে কাজ করা হয় না। এই আইডির মধ্যে কিন্তু আমরা এই আবেদনগুলো, এই কাজগুলো করে 20-25 দিনের মধ্যে এখানে কিন্তু bank সেটআপ আমরা নিয়ে আসছি। দেখুন এই যে এখানে যে সেটআপ অপশনটা এখন দেখতে পাচ্ছেন দিয়েছে, এই সেটআপ অপশনে গিয়ে কিন্তু আমরা চাইলেই এখানে bank সেটআপটা কিন্তু আমরা করতে পারবো। যে দেখুন bank সেটআপের অপশন কিন্তু চলে এসেছে। তো আপনাদের যাদের bank সেটআপ এখন আসেনি, চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আপনারা কিভাবে কোন লেখাটা কোথায় লিখবেন এবং কি কি করতে হবে, সমস্ত প্রসেস আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে বন্ধুরা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যদি টেক রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। চলুন আমরা ভিডিওটি শুরু করি। বন্ধুরা দেখুন, আমি চলে গেলাম আমাদের হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপ থেকে আমি দেখুন আবেদনটা কিন্তু লিখে রেখেছি। এই আবেদনটা আমি এখানে লিখে রেখেছি, দেখতে পাচ্ছেন এই যে একটা উপরে একটা আবেদন, এটা হচ্ছে এক ভাইয়া কাজ করে নিয়েছিল, ওনার সেটা মানে কাজটা আমি করে দিয়েছিলাম। আপনাদের যদি কারো কাজের প্রয়োজন হয়, ফেসবুক রিলেটেড মনিটাইজেশন পাচ্ছে না, ভিউজ কম, পে আউটের কোনো সমস্যা থাকলে কিংবা ইস্যু থাকলে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করলে আমি আপনাদেরকে সেই কাজগুলো করে দিতে পারবো, সমস্যা নেই। তো বন্ধুরা দেখুন, এই যে এখানে যে আবেদনটা আমি লিখেছি, আবেদনটা আমি প্রথমে আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। যে নিচের আবেদনটা, Hi respected Facebook team, I have, দেখুন ব্র্যাকেটের মধ্যে এটা দিয়েছি যে I have content monetization setup. আপনাদের যাদের content monetization setup আছে তারা এই লাইনটা রাখবেন যে I have content monetization setup, আর এখান থেকে এই মানে পরেরটুকু বাদ দিয়ে দিবেন যে I have been uploading many qualityful content for a long time. এতটুকু দিলে আপনারা দিতেও পারেন অথবা আপনারা এতটুকু বাদ দিয়ে দিতে পারেন। আর যাদের content monetization setup নেই তারা আপনারা কি করবেন, এইটুকু লাইন বাদ দিবেন, এই যে সামনেরটুকু যে I have content monetization setup এতটুকু বাদ দিবেন, দিয়ে এই যে অর চিহ্নটা দিয়ে দিছি, এই অর চিহ্নটা কেটে দিবেন, এখানে ব্র্যাকেটগুলো কেটে দিবেন, দিয়ে এই লাইনটুকু রাখবেন যে I have been uploading many qualityful content for a long time. সর্দির কারণে হয়তো বা কণ্ঠটা একটু অন্যরকম লাগতেছে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
but till now the payout setup option has not come. Due to this I am not able to set up bank. Please enable the payout setup option in my page. এই যে দেখুন, যাদের প্রোফাইল তারা প্রোফাইল এখানে দিবেন এডিটের সময়, আর যাদের পেজ তারা পেজই রাখবেন। Thank you Facebook team. এরপর দেখুন My Page অথবা Profile Link, যাদের পেজ তারা পেজ দিবেন, যাদের প্রোফাইল তারা প্রোফাইল দিবেন, পেজটা কেটে দিবেন, দিয়ে এখানে আপনাদের লিঙ্কটাকে এই লিঙ্কের পরে অ্যাটাচ করে নেবেন। তো আশা করি বুঝতে পারছেন যে কি করতে হবে। যাদের মনিটাইজেশন আছে তারা এই লাইনটা রাখবেন যে I have content monetization setup, যাদের নাই এই লাইনটা কেটে দিবেন। আপনারা ভিডিও আপলোড করতেছেন কিন্তু মনিটাইজেশন এখনো পাননি তারা। তো এই লেখাটাকে এইভাবে কপি করে নেবেন। আমি এই লেখাটা আমার ডেসক্রিপশন বক্সে, ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা এই লেখাটা কপি করে নেবেন। কপি করে নিয়ে আমি যেভাবে যেভাবে ইউজ করতেছি এবং যেভাবে বলে দিব এই কাজগুলো করার পর ঠিক সেভাবে করবেন, দেখবেন অতি দ্রুত অল্প দিনের মধ্যে আপনাদের ব্যাংক সেটআপটা চলে আসবে। তো আমি এখানে কপি করে নিলাম, কপি করে নিয়ে এখান থেকে বের হয়ে যাব আমরা। বেরিয়ে গিয়ে বন্ধুরা প্রথমে আপনারা কি করবেন, আপনাদের হচ্ছে ফেসবুকে চলে আসবেন। ফেসবুকে আসার পর প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসবেন। প্রফেশনাল ড্যাশবোর্ড থেকে এবার এখানে দেখতে পারবেন যে ক্রিয়েটর সাপোর্ট বলে একটা অপশন রয়েছে, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। ক্রিয়েটর সাপোর্টে আসার পর বন্ধুরা এখানে আপনারা প্রথমে দেখতে পারবেন যে রিপোর্টের টেকনিক্যাল প্রবলেম, প্রথমের কাজটা আপনারা এটা করে নেবেন, রিপোর্ট এ টেকনিক্যাল প্রবলেমের মধ্যে ক্লিক দিবেন। এখানে ক্লিক করার পর একটু সময় নেবে, আপনারা একটু ধৈর্য ধরে অপেক্ষা করবেন। বন্ধুরা এখানে এরকম আসার পর দেখবেন ইনক্লুড লেখা রয়েছে, এই ইনক্লুডের মধ্যে একটা ক্লিক দিয়ে দিবেন। ক্লিক করার পর বন্ধুরা আপনাদের পেজ হলে পেজ সিলেক্ট করবেন, আর যদি আপনাদের প্রোফাইল হয়ে থাকে প্রোফাইল সিলেক্ট করে দিবেন। যেহেতু এটা হচ্ছে একটা প্রোফাইল, তো এই যে এখানে দেখুন প্রোফাইল আছে, যে উপরের দিকে পেজ আছে, তো এইভাবে আমরা ক্লিক করে দেবো যার যেটা দেওয়ার পরে জাস্ট এখানে আপনারা এইভাবে চাপ দিয়ে ধরবেন, ধরে এখানে আবেদনটাকে এখানে আপনারা কি করবেন, পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর বন্ধুরা এখানে আপলোড ফ্রম ফোন এখানে চলে যাবেন। এখানে ক্লিক করে আপনারা আপনাদের যে সমস্যাটা, মানে আপনাদের মনিটাইজেশন ট্যাবে যাবেন, ওখানে আপনাদের হচ্ছে দেখবেন যে পে আউটের কোনো অপশন নাই, ওই জায়গাটার স্ক্রিনশটটা এখানে দিবেন এবং আপনাদের প্রোফাইলের স্ক্রিনশটটা, ফলোয়ার্স সহ প্রোফাইলের স্ক্রিনশটটা দিয়ে দেবেন। এই দুইটা স্ক্রিনশট দিলে আপনাদের হয়ে যাবে। দেওয়ার পরে উপরে যে সেন্ড বাটন রয়েছে এখানে ক্লিক দিবেন, যেহেতু এখানে আমরা সেন্ড করবো না, এখন আমাদের চলে আসছে, এখানে সেন্ড করছিলাম। তো বন্ধুরা দেখুন এরপরে কি করবেন, এটা সেন্ড করার পরে পরবর্তী যে কাজটা রয়েছে সেটি হচ্ছে যে আপনারা ব্যাগে চলে আসবেন। এখান থেকে ব্যাক করে এসে বন্ধুরা দেখুন, ব্যাক করে এসে আপনারা যে রিপোর্টের টেকনিক্যাল প্রবলেমের নিচের দিকে আসবেন, একবারে নিচে চলে আসবেন। নিচে চলে আসলে বন্ধুরা এখানে গিভ ফিডব্যাক বলে একটা অপশন পাবেন, এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক করার পর বন্ধুরা জাস্ট এখানে ক্লিক দিবেন যে ভেরি ডিসস্যাটিসফাইড অপশনটাকে ক্লিক করে দিবেন। করার পর কন্টিনিউ বাটনে চাপ দেবেন। কন্টিনিউ বাটনে চাপ দেওয়ার পর বন্ধুরা এমন একটা আপনাদের ঘর আসবে যেখানে লেখা থাকবে টাইপ অ্যান্সার হেয়ার। জাস্ট এই ঘরটাতে একটা সিঙ্গেল ক্লিক করবেন। করার পরে বন্ধুরা এই জায়গাটাতে এই ঘরটার মধ্যে একটা চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখলে পেস্ট অপশনটা চলে আসবে। এই যে পেস্ট অপশন, এই পেস্টের মধ্যে একটা ক্লিক দিয়ে দিবেন। পেস্টের মধ্যে ক্লিক করলে কিন্তু এই আবেদনটা এখানে পেস্ট হবে এবং এরপরে আমরা কি করব, কন্টিনিউ করব। এই যে নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ একটা লেখা রয়েছে, এই কন্টিনিউ এর মধ্যে যদি আমরা চাপ দেই, এই যে দেখুন কন্টিনিউ চাপ দিলাম, কন্টিনিউ চাপ দেওয়ার পরে সাবমিট লেখা থাকবে, এই সাবমিটের মধ্যে ক্লিক দিলে কিন্তু আবেদনটা তাদের কাছে চলে যাবে। তো আমরা এখানে সাবমিট করতেছি না, যেহেতু আমাদের নিয়ে আসছি আগে, মানে আবেদন করে যেহেতু আগে আমরা নিয়ে আসছি, এখানে আর আমরা আমাদেরকে সাবমিট করার কোনো প্রয়োজন নেই। তো বন্ধুরা জাস্ট আপনারা এইভাবে করবেন। এভাবে করার পরে আপনারা প্রতি 5 দিন পর পর, 6 দিন 5 দিন এরকম পর পর আপনারা রেগুলার করতে থাকবেন। আশা করি 5-6 দিন পর পর যদি আপনারা রেগুলার এভাবে করতে থাকেন, 20 দিন 25 দিন সর্বোচ্চ এক মাসের মধ্যে আপনাদের পেআউট সেটআপ চলে আসবে। এটা করার পরেও যদি এক মাসের মধ্যে আপনাদের পেআউট সেটআপ না আসে, তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে পেআউট সেটআপটা এনে দিতে পারবো। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।